পুষ্পবন্ত প্যালেস বিতর্ক উস্কে দিল আদিবাসী কংগ্রেস। অভিবাসী বিতাড়ন ইস্যুতে আন্দোলনের ভিত্তি বছর জানতে চেয়ে প্রদ্যুৎ কিশোরকে চিঠি। মোথার প্রতিষ্ঠাতা নেতার বক্তব্যে আদিবাসী কংগ্রেস নেতৃত্বের অসন্তুষ্টি।
বর্তমানে রাজ্যের এডিসিতে ক্ষমতাসীন মথা। দু হাজার একুশ সালে এডিসি নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা লাভের মাধ্যমে মথার এডিসি দখল। সেই অঙ্কের হিসেবে দু হাজার ছাব্বিশে পুনরায় এডিসি নির্বাচন। এর আগে মথার অভিবাসী বিতরণের আন্দোলন ইস্যুতে বিতর্ক উস্কে দিল ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের জনজাতি সংগঠন আদিবাসী কংগ্রেস। বর্তমানে অভিবাসী বিতরণ ইস্যুতে আন্দোলনে নেমেছে মথা। মথার এই আন্দোলন নিয়ে প্রশ্ন তুলল আদিবাসী কংগ্রেস। অভিবাসী বিতরণ ইস্যুতে মথার ভিত্তি বছর কোনটি, এ ব্যাপারে জানতে চেয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মাকে চিঠি দেওয়া হলে মথার প্রতিষ্ঠাতা নেতা ফোনে যে বার্তা দিয়েছেন তাতে আহত সাংবাদিক সম্মেলনে অসন্তুষ্টির কথা জানালেন আদিবাসী কংগ্রেসের রাজ্য সভাপতি শব্দকুমার জমাতিয়া।
যে আমরা উনিশশো একাত্তর সালে পঁচিশ মার্চ এটাকে ভিত্তি বছর হিসাবে আমরা কাজ করছি। তো আমি জিজ্ঞেস করলাম, এখন যে আপনারা হইচই করছেন, কই এমন কোনো তো ঘটনা নেই। আমি সুপ্রিম কোর্টে একটা কেস করেছি, সুপ্রিম কোর্টে এখনো কেস। আমি বললাম সুপ্রিম কোর্টে আপনি কেস করছেন, দু হাজার চোদ্দ সালে একত্রিশ ডিসেম্বর সিএ এটা লাগু করে দিল ভারত সরকার। তা আপনারা এখন এটাকে ইলিগাল মাইগ্রেন্ট বলবেন না কোনটাকে ইলিগাল মাইগ্রেন্ট বলবেন? না, আমরা কেস করেছি, কেস করলে তো হবে না। তো এটা নিয়ে আমরা
শুধু তাই নয়, পুষ্পবন্ত প্যালেসে বিতর্ক উস্কে দিলেন আদিবাসী কংগ্রেসের রাজ্য সভাপতি।
তো তিপ্রা মথা নামক যে দলটা আছে, এই দলের প্রথম দাবি হচ্ছে গ্রেটার ত্রিপুরাল্যান্ড। তারপরে বলল নো কম্প্রোমাইজ, নো কম্প্রোমাইজ, কম্প্রোমাইজই করবে না। কিন্তু যশবন্ত প্যালেস, এই যশবন্ত প্যালেস নিয়ে তারা আন্দোলন করেছিল। এটা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুজি এসে এখানে মহারাজ বীর বিক্রমের নামে একটা কি বলে হ্যাঁ লাইব্রেরি মিউজিয়াম হবে, এটা একটা করে গেছে। কিন্তু হঠাৎ করে তাজ হোটেলের সাথে কথা বলে ওইটাকে মিউজিয়াম করা হবে না, এখানে তাজ হোটেল করা হবে, এটা নিয়ে তারা কিন্তু আন্দোলন করেছিল। নো কম্প্রোমাইজ বললো, কিন্তু কম্প্রোমাইজ করে দিল। এখানে দুইশো জন চাকরি হবে, তারপরে দুইশো সামথিং টাকা পাবে এডিসিকে। তো এটা আমি জানতে চাই যে এইভাবে চুক্তি না হলে কি এডিসিকে।
এমনকি ককবরকে রোমান স্ক্রিপ্টের দাবিতে মথার অদূর অতীতে আন্দোলনীয় প্রশ্ন তুললেন শব্দকুমার জমাতিয়া। শুধু তাই নয়, মথার এমন খেলা কতদিন চলবে বলেও তিনি তির্যক করলেন।
দিল্লি জানা পড়েগা, রোমান স্ক্রিপ্ট, রোমান স্ক্রিপ্ট নিয়ে কত হইচই করলো, রাস্তা রোকো, ইনডিফিনিট রাস্তা রোকো করলো, কিন্তু এখানেও হইচই করার সাথে সাথে নো কম্প্রোমাইজ জায়গায় কম্প্রোমাইজ করে দিল। তো আমরা জানতে চাই এইটা আর কতদিন এই খেলা হবে। এখানকার আদিবাসী, সাধারণ আদিবাসী যারা আছেন তাদেরকে এইভাবে লেলিয়ে দিয়ে, এইভাবে বিভ্রান্ত করে আদিবাসীদেরকে যেভাবে কষ্ট দিচ্ছে, এখান থেকে বেরিয়ে আসার জন্য আমরা।
সর্বোপরি মথার অভিবাসী বিতরণ আন্দোলন ইস্যুর পাশাপাশি পুষ্পবন্ত প্যালেস ইস্যু উস্কে দিল আদিবাসী কংগ্রেস। তবে এখন প্রশ্ন উঠছে, হঠাৎ কেন মথার অভিবাসী বিতরণ আন্দোলন নিয়ে প্রশ্ন তুলল আদিবাসী কংগ্রেস? কেনই বা পুনরায় পুষ্পবন্ত প্যালেস ইস্যুতে উস্কে দিলেন শব্দকুমার জমাতিয়া? এই উস্কানিকে এডিসি নির্বাচনকে সামনে রেখে মথায় বিভাজন তৈরির প্রয়াস? রাজনৈতিক বিশ্লেষকদের মতে মথার বিরুদ্ধে পাহাড়ে একাংশে বিরোধ বিবাদ তৈরি হয়েছে। এই বিরোধ বিবাদের ধোঁয়াশার আগুনে ঘি ঢালতে আদিবাসী কংগ্রেসের রাজ্য সভাপতি শব্দকুমার জমাতিয়া মথার অভিবাসী বিতরণ আন্দোলনের ভিত্তি বছর জানতে চাইলেন এবং পুষ্পবন্ত প্যালেস বিতর্ক উস্কে দিলেন। পাশাপাশি পাহাড়ে মথার ভোটের টান ধরাতেই ককবরকের রোমান হরফের দাবিতে তিপ্রা মথা স্থগিত থাকার আন্দোলন নিয়ে বিতর্ক উস্কে দিলেন আদিবাসী কংগ্রেসের রাজ্য সভাপতি Shabdakumar Jamatia. Bureau report, News Vanguard.